চার মাস ধরে আপনি কি ঘোড়া ডিম পারছেন? আমাদের বিডিআর সৈনিকের সাহসিকতার সামনে ভারত কিছুই না। এই তারেক সিদ্দিক হলো ভারতের রয়্যাল এজেন্ট। আমার মন্ডি সাহা, জয় মামুন সব আসবে। আমার খুব লজ্জা লাগে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা, এটা আমাদের লোক, উনি এই তদন্ত কমিশনে ছিলেন, সবটাই জানেন। ওনাকে নিজে উৎসাহ নিয়ে নিজেরই এটা করা উচিত ছিল। আমরা কেন মাঠে নামবো? উনি একের পর এক বিতর্কের সৃষ্টি করতেছেন। উনি জানেন না কি বিডিআর ঘটনায় কারা জড়িত ছিল? কে জানে না এই জিনিসটা? শেখ হাসিনা নিজে জড়িত, তার আশেপাশের মন্ত্রী এমপি সবাই জড়িত, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সব জানেন। তারপর চুপ করে বসে আছেন, কোন সুবিধা নেওয়ার জন্য আমি জানি না। উনি আমাদেরকে অপমানিত করেছেন। সেনাবাহিনীর সদস্যদের, বিডিআর সদস্যদের, ক্ষতিগ্রস্ত সেনা অফিসারের সদস্যদের উনি বিতর্কিত করে ফেলেছেন। আমি এই লজ্জা থেকে ওনাকে বলবো উনি সক্রিয় ভূমিকা পালন করবেন। কি করতেছেন? চার মাস ধরে আপনি কি ঘোড়া ডিম পারছেন? আপনার তো উচিত ছিল প্রথম কাজ করা এইটা, বিডিআর বিষয়টা, বিদ্রোহটা নিয়ে আপনি কমিশন সৃষ্টি করা। আপনি আসল জিনিস বাদ দিয়ে অন্য কাজ করতেছেন। গুম খুনের পাশাপাশি বিডিআর বিদ্রোহ, হেফাজতের খুন, সেই মোদি যখন আসে উনিশ জন আমাদের ধর্মীয় সদস্য মারা গেছে, এটাও আনতে হবে। তারপরে গুম খুনের নাটকের পাশাপাশি যে জঙ্গি নাটক করা হয়েছে, এগুলি বিষয়ে নজর না দিয়া আপনি উল্টাপাল্টা কাজ করতেছেন। আমরা পরিষ্কার করে কি হয়েছিল জানতে চাই জাতি। এখানে বিডিআর সদস্যরা ক্ষতিগ্রস্ত না, সেনাবাহিনীর অফিসার পরিবাররা ক্ষতিগ্রস্ত না, পুরো জাতি ক্ষতিগ্রস্ত। এই বিডিআরকে ধ্বংস করার জন্য ভারত উঠে পড়ে লেগেছিল। হাসিনা সেই বড়ই বাড়ি পাদুয়ার ঘটনার তোফা হিসেবে আমাদের এই এতজন সদস্যকে হত্যা সম্মতি ছিল। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আপনি যা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, আপনি সম্মানিত, আমার কাছে অন্তত খুবই সম্মানিত। বাট আমি বলবো আপনি উদ্যোগী হয়ে কমিশন জরুরি আপনি গেজেট পাবলিশ করেন। এখানে কোনো আমলা থাকবে না, কোনো আমলা দেখতে চাই না। আমরা সকল সমস্যা, কোনো আমলা থাকবে না। মানবাধিকার কর্মী থাকবে, সেনাবাহিনী অফিসার থাকতে পারে, সাংবাদিক থাকবে এবং ওই ছাত্র নেতা থাকবে। এটা হবে দৃশ্যমান, কোনো লুকোচুরি কিছু নাই। আমাদের হাজার হাজার কোটি টাকা দিয়ে আমরা এই বাহিনীকে প্রতিষ্ঠিত করছি। বিডিআর এই উপমহাদেশের শ্রেষ্ঠ একটা বাহিনী। এই বিডিআর এর নাম পরিবর্তন বা বিসিবির নাম পরিবর্তন, বিডিআর হবে, আগের অবস্থানে যাবে। আমরা হাসিনার কথা শুনতে রাজি না। হাসিনা এক খুনি এবং ফ্যাসিস্ট এবং তার দলের সব একই, তা পরিষ্কার করতে হবে, দৃশ্যমান করতে হবে। আমরা চাই স্বচ্ছতা, বৈষম্য বিরোধী একটা তদন্ত কমিশন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। বিডিআরের অনেক সদস্য, আমি বিডিআরের দুইটা ব্যাটালিয়নের সিও ছিলাম, বিডিআরের রাইফেল পদক আমি পেয়েছি। আমি জানি আমার বিডিআর সদস্য কতটা গর্বিত সৈনিক, কতটা সাহস।
আমাদের বিডিআর সৈনিকের সাহসিকতার সামনে ভারত কিছুই না। একে পঙ্গু করার জন্য এই উঠে পড়ে লাগছে হাসিনা। জেনারেল তারেক সিদ্দিকীর, এই তারেক সিদ্দিকী হলো ভারতের রয়্যাল এজেন্ট, তার জন্য এত ক্ষয়ক্ষতি হয়েছে। তা আমি মনে করি যারা জড়িত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন তাদের সবাইকে আইন আওতায় আনেন। মিডিয়া, আমার মন্ডি সাহা, জয় মামুন সব আসবে, কাউকে ছাড় দেওয়া হবে না। আর বিচারিক তদন্ত প্রকাশ্যে, কোন লুকোচুরি কিছু নাই, একদম পাবলিক ট্রায়াল। দেখো জনগণ, এই হাসিনা কি করেছিল, হিংস্র ছিল, জাতি জানা দরকার। রক্ত ছাড়া উনি কিছু কিছু শিখেন নাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।